হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my video. আজকে আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি এমন একটা অ্যাপ্লিকেশন নিয়ে যেটা দিয়ে আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা করে। সো আর দেরি নয়, এখনই আপনি আমি আপনাকে দেখাবো কিভাবে এই টাকাগুলো ইনকাম করবেন এবং এই টাকাগুলো আপনি সহজেই বিকাশ এবং নগদের মাধ্যমে এবং আপনি চাইলে ডলার করেও নিতে পারবেন। তো আমি এখন আমার কিছু বিবরণ দেখাচ্ছি। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, এখানে জমা আছে দেখেন এগারো ডলার নব্বই সেন্ট, মানে এগারো ডলার নব্বই সেন্ট বাংলার কত টাকা তা আপনারা সহজে বুঝছেন। এটা আমি আপনাদেরকে দেখাবো এবং এই টাকাগুলো আমি কিভাবে আমার মেইলে নিতেছি, মানে আমি কিভাবে এই টাকাগুলো, আমি তো ডলার হিসাবে ইনকাম করি, তার জন্য আমি আপনাদেরকে ডলারটাই দেখাচ্ছি। আপনারা চাইলে বিকাশ নগদেও নিতে পারেন। সো এখন আমি আপনাদেরকে দেখাবো এই আমার মানে আমি কি কত টাকা ইনকাম করি প্রতিদিন, কিভাবে করি, আমার একটা ডিটেলস আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আর দেরি নয়, সবাই দেখেন। দেখেন এখানে একটা ডিটেলস আছে, পঁচিশে মে, ছাব্বিশে মে, আঠারোই মে, মানে আমি কোন দিন কত টাকা করে ইনকাম করেছি সেগুলোর ডিটেলস এখানে দেয়া আছে। আর আপনারা তো বুঝতেছেনই, এক ডলার সমান একশো তিরিশ টাকা করে হলে পনেরো ডলারে কত হয়, এগারো ডলারে কত হয়, বিশ ডলারে কত হয়। আমার এখানে ফুল ডিটেলস আছে যে আমি কোন দিন কত টাকা করে ইনকাম করেছি। সো এই ইনকামটা কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো কিছুক্ষণ পরে। আগে আপনারা তো অন্তত বিশ্বাস করতে হবে যে এই অ্যাপটা দিয়ে সত্যিকারের টাকা ইনকাম করা যায়। এবং আমি আপনাদেরকে এটাও দেখাবো যে এক ডলার সমান কত টাকা, মানে আমি প্রতিদিন প্রায় কত টাকা করে ইনকাম করছি। আপনারা তো না দেখলে বিশ্বাস করবেন না, কারণ আমরা জানি, আমিও বাঙালি, আপনারাও বাঙালি, বাঙালি মানুষে কাজে বিশ্বাসী, আপনারাও অবশ্যই কাজে বিশ্বাসী। তাই আপনাদেরকে আমি ক্যালকুলেটারে হিসাব করে দেখাচ্ছি। এখানে আমার আছে এগারো, এখানে আমার আছে এগারো ডলার নব্বই সেন্ট, এগারো ডলার নব্বই সেন্ট বাংলার কত টাকা সেগুলো এখন আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন এগারো এক টাকা সমান একশো তিরিশ টাকা। সো এগারো ডলার নব্বই সেন্ট হচ্ছে পনেরোশো সাতচল্লিশ টাকা। কীভাবে ইনকাম করবেন চলুন তাড়াতাড়ি দেখা যাক। তার জন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস সার্চ দিতে হবে। অ্যাপসটার নাম হলো Tor Cash. দেখেন আমি এখানে Tor Cash লিখে সার্চ দেব। সার্চ দিলে অ্যাপসটি চলে আসবে। আর অ্যাপসটি চলে আসলে অবশ্যই অ্যাপসটি আমাদেরকে ইনস্টল করতে হবে, যাতে ইনস্টলের মাধ্যমে আমরা অ্যাপসে প্রবেশ করতে পারি। এটা হলো অ্যাপস, এই যে এই কালো অ্যাপসটাই হলো টোর অ্যাপস। এটা আমি ইনস্টল করে রেখেছি যেহেতু আমার আগ থেকে খেলা আছে। সো আপনারাও ইনস্টল করবেন। ওপেন করলে এরকম একটা অপশন আসবে। আপনার আগে আপনাদের জিমেল অ্যাড্রেস এগুলো চাইবে, এগুলো দিয়ে আপনার অ্যাপসটি লগ ইন করে নেবেন। তারপরে অ্যাপসটিতে কীভাবে গেম খেলতে হয় সেটা আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি। অ্যাপসটি ইনস্টল করার সাথে সাথে এরকম একটি অপশন আপনার সামনে শো করবে। শো করার সাথে সাথে আপনি এখানে বুঝতে পারবেন যে এখান থেকে আপনি কি কীভাবে ইনকাম করতে পারবেন তার বিভিন্নটা অপশন ওরা আপনাকে দিয়ে দেবে। এখানে আপনারা ম্যাথ সলিউশন সহ বিভিন্ন ধরনের পদ্ধতিতে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আমি আপনাকে এখন একটা ম্যাথ সলিউশন করে দেখিয়ে দিচ্ছি। এখানে জিরো প্লাস সেভেন সমান সমান সাত হবে। সাত দিয়ে সাবমিট করে দিবেন, ওকে দিবেন। আর এটা মেইন হলো অ্যাড। অ্যাড যত দেখতে পারবেন আপনার ধৈর্য থাকতে হবে। এই অ্যাপসটাতে ইনকাম করতে হলে আপনার ধৈর্য থাকতে হবে। ওই যে ইউটিউবে অনেকগুলো ভিডিও আসে না অ্যাড দেখে টাকা ইনকাম, এটা হলো সেই অ্যাপস। আপনি অ্যাড যদি না দেখতে পারেন তাহলে টাকা কখনোই ইনকাম করতে পারবেন না। এই অ্যাপসটাতে আপনি সর্বোচ্চ অ্যাড দেখতে হবে, সর্বোচ্চ অ্যাড দেখতে হবে এবং সর্বোচ্চ টাকা ইনকাম করতে হবে। আপনি অ্যাড দেখে দেখে টাকা ইনকাম করবেন। যখন আপনি একটা ম্যাথ সলিউশন করবেন এরকম একটা অ্যাড আসবে, অ্যাডটার আপনি স্কিপ করবেন। স্কিপ করার পরে আপনাকে যখন আবার ওই অপশনে নিয়ে আসবে তখন দেখাবে যে আপনাকে ওরা কত কতটা পয়েন্ট দিয়েছে। এখন দেখেন ম্যাথ সলিউশন করেছি, ম্যাথ সলিউশন করার পরে আমাকে ওরা পঞ্চাশ পয়েন্ট দিয়েছে। আপনাকে আমি আরও একটা ম্যাথ সলিউশন করে কিছুক্ষণের মধ্যে দেখিয়ে দেব। সো টাকা কীভাবে উইথড্র করবেন এখন সেটা দেখাবো। এখানে আপনি পেমেন্ট, পেমেন্টের মধ্যে আমার আছে বিশ টাকা। এখন পেমেন্ট কীভাবে উইথড্র করবো, বিকাশ, নগদ, আমরা রকেট, বিভিন্ন অপশন আছে। এখন এখানে পেপল এগুলা সব আছে। আপনি চাইলে এগুলোর মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। যেটাতে আপনি নেবেন সেটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন। ফোন নাম্বার দিয়ে দেওয়ার পরে নিচে আপনি অ্যামাউন্ট দিতে পারেন। আমরা সাধারণত ফোন নাম্বারটা হাইড করে রেখেছি। সো আপনারা এখন দেখাবো কিভাবে আপনারা টাকা উইথড্র করবেন। তার জন্য এখানে উইথড্র অপশন দেখছেন না, এখানে বিশ টাকা দিলাম। কিন্তু আপনারা হয়তো এখনও একটা কিছু ফলো করেন নাই যে নিচে কোনো একটা লেখা আছে। এখানে যে উইথড্র দিলেই কিন্তু আমরা উইথড্র হবে না। তার জন্য আপনারা বলবেন কেন হবে না, তার একটাই কারণ যে নিচে এই অপশনটা দেখছেন মিনিমাম উইথড্র অ্যামাউন্ট is পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকার নিচে এখান থেকে কোনোভাবেই টাকা ইনকাম করা সম্ভব নয়। পাঁচশো টাকা হলে আপনি টাকা উইথড্র করতে পারবেন। সো আমাদেরকে বেশি বেশি স্পেন্ড করতে হবে, বেশি বেশি ম্যাথ সলিউশন করতে হবে। রেডিমেড কয়েন দিয়ে আমরা প্রতিদিন ম্যাথ সলিউশন করে পঞ্চাশ পঞ্চাশ পয়েন্ট করে নিয়ে তারপরে আমরা পাঁচশো টাকা করব। পাঁচশো টাকা করার পর আমরা টাকা পাবো। আপনারা সবসময় গেমটা খেলবেন এবং টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।